না, মানে আলমের সাথে সে রোমান্স করতে পারে না, সে পারে খুব। আরো শোনেন,
মেয়ে
রোমান্স হবে না। তোর পৃথিবীতে কোনো তোর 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 কোনো পুরুষ তোর রোমান্স আনতে পারবে? আমি
দেখেন কি বলেছে সে। সে বলতেছে পৃথিবীতে কোনো পুরুষ নাকি তার রোমান্স আনতে পারবে না, একমাত্র হিরো আলম ছাড়া।
যোগ আলমের সাথে চলছে, কিন্তু আমি আলমরে বিশ্বাস করতে পারছি না।
আচ্ছা আমি শেষ করি, দাঁড়াও আমি একটু বলি তোমারটা।
বলো।
হিরো আলমের মেয়ের বান্ধবী নাকি মিথিলা, হিরো আলম বলেছে। আচ্ছা দেখেন তো মেয়ের বান্ধবীর সাথে কেউ এই আলাপ করে, একটু শোনেন তো।
তুই তো রোমান্সও পারিস না।
আমি রোমান্স কেমন পারি তুই ভালো করে জানিস, তুই জানিস আমি কতটা রোমান্টিক।
তুই তো রোমান্সও পারিস না।
দেখেন কি বলে, মানে মেয়ের বান্ধবীকে বলতেছে তুই তো রোমান্স পারিস না। সবাই জেনে রাখবেন হিরো আলম এক নম্বরে একজন ধর্ষক। তারপর ওকে নিয়ে যখন ওনার বাবার লাশ নিয়ে যখন হচ্ছে বগুড়াতে যায়, একই রুমে ছিল কিন্তু তারা, হাজবেন্ড ওয়াইফ পরিচয় দিয়েছে সবার কাছে, হাজবেন্ড ওয়াইফ। দেন কি হলো?
সবাই দেখতে আসতো আমাকে, আলমের বউকে গ্রামবাসী।
আচ্ছা আচ্ছা আমি বলি শোনো,
লাশ থুয়ে এমন হয়েছে, শোনো এইটুক কথা, যে লাশের কাছে মানুষ যাচ্ছে না, সবাই আমার রুম ভিড় করে খাটটা ভেঙে গেছিল পর্যন্ত।
হ্যাঁ আচ্ছা এখন আমি বলি, মিডিয়াতে আমাকে পচাবে, মানে আমি নাকি মুখ দেখাতে পারবো না, আমার 14 গোষ্ঠীকে সে পচাবে, সেই প্ল্যান করে এই মেয়েটা অসুস্থ, উনি হচ্ছে বাচ্চা নষ্ট করেছে, হিরো আলমের বাচ্চা নষ্ট করেছে, সে অসুস্থ, সেই অবস্থায় তাকে বাসা থেকে বের করে দেয়, বলে তুমি এখন চলে যাও, তুমি কিছুদিন পর আসো। অসুস্থ একটা মেয়েকে বাসা থেকে বের করে দেয়। সে এবং তার ফ্যামিলি কতটা জঘন্য হলে যে মেয়েটা 32 দিন তার বাবার সেবা করেছে, সেই মেয়েটাকে তার বাবার লাশ দাফন দেওয়ার মাত্রই তাকে বাসা থেকে বের করে দেয়, তাকে বাসা থেকে বের করে দেয়।
না, ডিএনসি করায় হসপিটালে নিয়ে একদিন পরে।
আচ্ছা বুঝলাম, আচ্ছা হসপিটাল নিয়ে কোনো রকমের ওর বাচ্চাটা নষ্ট করে তাকে বলে তুমি চলে যাও, তুমি চলে যাও। সে সেই অসুস্থ অবস্থায়, আপনারাই বলেন যে মানুষটা উঠে দাঁড়ানোর শক্তি নেই, সে কোথায় যাবে? সে তখন কোথায় যাবে? তাকে কোন রকমের হসপিটালে ভর্তি করানো হয়। তারপর সে যখন মিডিয়ার সামনে আসে, হিরো আলম কিন্তু অস্বীকার করে।
যোগ আলমের সাথে চলছে, কিন্তু আমি আলমরে বিশ্বাস করতে পারছি না।
আচ্ছা আমি শেষ করি, দাঁড়াও আমি একটু বলি তোমারটা।
বলো।
আচ্ছা আপনারা তো সবাই জানেন যে মিথিলাকে নাকি আমি ভাড়া করে এনেছি, মিথিলাকে দিয়ে নাকি আলমের সম্মান নষ্ট করেছি। হ্যাঁ মিথিলাকে সে চিনেই না, মিথিলা, আচ্ছা মিথিলা নাকি তার মেয়ের বান্ধবী, মেয়ের বান্ধবী তো মেয়ে হয় তাই না?
সবাই নিউরোসায়েন্স হসপিটাল একটু যাক না।
কথাটা একটু মাথায় নেন আপনারা, মেয়ের বান্ধবী তো মেয়ে হয়।
ওর মেয়ে ওর সাথে সম্পর্কের অনেক পরে চিনি আমি।
হিরো আলমের, আমি বলি হিরো আলমের মেয়ের বান্ধবী নাকি মিথিলা, হিরো আলম বলেছে। আচ্ছা দেখেন তো মেয়ের বান্ধবীর সাথে কেউ এই আলাপ করে, একটু শোনেন তো।
তুই তো রোমান্সও পারিস না।
আমি রোমান্স কেমন পারি তুই ভালো করে জানিস, তুই
তুই তো রোমান্স পারিস না।
আমি কতটা রোমান্টিক।
তোর তো
দেখেন কি বলে, মানে মেয়ের বান্ধবীকে বলতেছে তুই তো রোমান্স পারিস না, সে নাকি রোমান্স পারে না, মানে আলমের সাথে সে রোমান্স করতে পারে না, সে পারে খুব।
পরেরটা শোনা,
আরো শোনেন,
মেয়ে
রোমান্স হবে না। তোর পৃথিবীতে কোনো তোর কোনো পুরুষ তোর রোমান্স আনতে পারবি? আমি
দেখেন কি বলেছে সে, সে বলতেছে পৃথিবীতে কোনো পুরুষ নাকি তার রোমান্স আনতে পারবে না একমাত্র হিরো আলম ছাড়া। এত রোমান্টিক পুরুষ সে।
এটা শোনা।
মেয়ের বান্ধবী হয়তো, তুমি না বলেছো মিথিলাকে আমি ভাড়া করে এনেছি। আমি উত্তেজিত হয়ে আলমকে অনেক আমি ধর্ষক হিরো আলমকে অনেক গালাগালি করেছি, সে একজন ধর্ষক, মাথা গরম হয়ে যেতেই পারে ভাইয়া, এই সিচুয়েশনে কারো মাথাই ঠিক থাকবে না, ঠিক আছে?
ওনার আরেকটা কথা বলি আমি, না আরেকটু কথা বলি, একটু টেনে ওর কথাটা শোন।
আপনারা শোনেন, ফুল কথাগুলো একটু
কি ডান্স পারলি?
আমি যে ডান্স করেছি তোকে আমি পাঠাবো, সমস্যা নাই।
শোনেন।
হ্যাঁ,
তুই কি ডান্স পারিস রে?
আমি তোকে তো আমি কোনোদিন তোর সামনে, তোদের জোকারের সামনে না আমার লজ্জা লাগতো। আমি তো এরকম জোকার দেখি নাই, তোর সামনে আমার লজ্জা লাগতো, এই জন্য নাচতে পারতাম না। তোর মেয়ের কাছে শুনিস আমি কতটা ভালো ডান্স করি।
তুই তো রোমান্স পারিস না।
আমি রোমান্স কেমন পারি তুই ভালো করে জানিস। তুই জানিস আমি কতটা রোমান্টিক মেয়ে।
তুই তো রোমান্স পারিস না। তোর তো রোমান্স হবে না। তোর পৃথিবীতে কোনো।
সে রোম্যান্স পারে না সেটা আপনি কিভাবে জানেন হিরো আলম? আপনি কিভাবে জানেন যে মিথিলা রোম্যান্স পারে না? আপনি রোম্যান্স করেছেন না? অস্বীকার করেন কেন তাহলে? ওনাকে যে আপনি তো ওনাকে স্বীকার করছেন না, আপনি তো ওনাকে তাহলে ধর্ষণ করেছেন, আপনি তো ধর্ষক, আপনি তো একটা ধর্ষক।
না ওইটুকু শুনি,
আচ্ছা, সর্বশেষ যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এভাবে পাবলিকের কাছে বিচার দেওয়ার আসলে কিছুই নেই। বিচার তো করবে জজ, তাই না? আদালত আছে, দেশে আইন আদালত আছে, তো আদালতেই, হ্যাঁ আমরা হচ্ছে দেশের মানুষকে একটু জানালাম, শুধু আপনাদের কাছে বিচার দিচ্ছি না, আপনাদেরকে সত্যটা আর কি জানালাম যে হিরো আলম আসলে মানে রিয়েল একটা ধর্ষক।
কিন্তু আমি একটু শান্তি পাচ্ছি আজকে, মানসিক শান্তি।
সে যে একজন ধর্ষক এটা কিন্তু রিয়েল, ঠিক আছে? সে অসংখ্য মেয়েকে কাজের লোভ দেখিয়ে সে হচ্ছে ধর্ষণ করে, আর তাকে তো কাজের লোভ দেখায়নি, তাকে হচ্ছে সংসারের লোভ দেখিয়েছে, তাকে বিয়ে করবে, তাকে সুন্দর একটা জীবন দিবে, সেটার আশা দিয়ে তাকে হচ্ছে ধর্ষণ করা হয়েছে।
না না
আর সর্বশেষ তার যখন তার কি বলে আত্মসাৎ হয়ে গেছে তার, তখন তাকে রাস্তায় ছুঁড়ে ফেলে দিছে।
শোনা।
আচ্ছা, ওটুকু শোনাবো না, তোমার কিছু বলার থাকলে বলো, আমার আর কিছু বলার নেই।